না। এই মহিলা আমার বাড়িতে তাড়াই দিয়েছে আজ থেকে 5 বছর আগে। নিজের ছোট ছেলের নামে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছে। এখন ছোট ছেলে ভাত দেয় না খাতি, বাড়িতে ঝাঁটালাতি করে বের করেছে ছোট বৌমা, আদরে ছোট বৌমা এখন আমার বাড়ি আইছে। একদম উঠবা না, বেড়াই যাও।
করতে নাই,
ওরকম করতে নাই, চুপ করো তুমি, বেড়াই যাও, যাও।
করতে নাই, না না করতে নাই মা, শাশুড়ি মা না।
যাও। তুমি বলতেছো শাশুড়ি মা না, ইনি কি শাশুড়ি মার মতন কাজ করেছে আমার সঙ্গে? আমি গরিব ঘরের মেয়ে বলে ইনার কি অহংকার ছিল, যেদিন বিয়ে করে নেছে সেদিন আমার 3 ঘন্টা আমার বাইরে দাঁড় করা রাখছে, ঘরে তোলে নাই, কষ্ট মষ্ট ঘরে তুলিছে। ইনার মেয়ের শ্বশুরির মোজা অবধি আমার দিয়ে ধোয়াইছে, ওনার ছোট বৌমার সমস্ত জামা কাপড় আমার দিয়ে ধোয়াতো, আমার কাজের মহিলার মতন আমার দিয়ে খাটাতো।
তো মা বলে তো
এই যে ইনি, এনার দেখে এখন চিনতে পারবা না, এনারে দেখে খুব রোগে পড়ে গেছে তো, এনার যে কত অহংকার এনারে তোমরা চিনতে পারবা না। আমারে কিভাবে আমার জ্বালাইছে, আমার পেটে বাচ্চা, 9 মাসে আমার বাড়িতে বের করে দিচ্ছে। কেন জানো? তার কারণ আমি একটু বেশি বেশি খেতে চাইতাম, ফল খেতাম, সেটা ওনার সহ্য হতো না। লাস্টে ভাঙা বাড়ি এসে উঠেছি। এখন 3 বছর পরে ওনার ছোট ছেলে সম্পত্তি সমস্ত কিছু লিখে নিয়ে আমাদের জন্য একটুখানি কিছু রাখে নাই, কিচ্ছু রাখে নাই আমাদের জন্য। সমস্ত সম্পত্তি ছোট ছেলেরা লিখে দিয়েছে, আমারে শাস্তি দেবে বলে, আমারে কষ্ট দেবে বলে। উপরে ভগবান আছে, ভগবান যেমন কর্ম তেমন ফল। ভগবান কোনো শাশুড়ি, বৌমা, মা, দিদি কাউরে ক্ষমা করে না, ভগবানের কাছে সবাই সমান। আজকে সেই ফল দেখো, যারা যারা এরকম করে, নিজের এক ছেলের সাথে আর ছেলের বউর সাথে অন্যায় করে, তাকে এইরকমই হয়। আগে হয়ে আইছে, এনারও হয়েছে। এখন দেখো ব্যাগপত্র নিয়ে নাইটি পরে শাড়ি পরা, শাড়িও রাখে না, এক কাপড়ে বাড়িতে বের করে দিছে। আমার বাড়ি এসে উঠিছে, আমি উঠতে দেবো না। আর আমার স্বামী যদি এনারে ওঠে,
না উঠতে দাও মা,
না না তোমরা বুঝবা না। শোনো, এরকম সবাই জ্ঞান দেয়, শাশুড়ি না ক্ষমা করে দাও। আমার জীবনটা তিতো তিতো করে ফেলছে। আমার যে ঘরে একটা ছেলে সন্তান হয়েছে তার জন্য একটু জায়গা অবধি রাখে নাই, সমস্ত কিছু লিখে দিছে। আমার ঘরে জায়গা নাই, যাও।
রেখে দেবো।
আমার ঘরে জায়গা নাই, যাও, তুমি নিয়ে যাও। আমার ঘরে জায়গা নাই, যাও যাও।
আমি তো
আমার ঘরে জায়গা নাই। তোমরা আমার ভালো বলো খারাপ বলো, এইসব মানুষের শাস্তি এই জীবনেই পাওয়া উচিত।
রাখো মা তো শাশুড়ি মা তো রেখে দাও, রেখে দাও।
আমি চাই না পরের জন্মে উনি কষ্ট পাক। না দাঁড়াও, তুমি একটু হাত জোর করো, এরকম করো না, রেডি না।
ভাবতেছি
আমার বাড়ি এনার কোনো জায়গা নেই। আমার জীবনটা শেষ করে দিয়েছে, আমার স্বামীর জীবন শেষ করছে, আমার যে সন্তান হয়েছে তার জীবন শেষ করেছে।
নেও, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে বললি হলো, ঠিক আছে ভুল হয়ে গেছে, সম্পত্তি যা তুমি, আমি কেস করবো ছোট ছেলের নামে, তুমি সাক্ষী দিতে পারবা?
পারবো পারবো,
ঠিক আছে, উনি যদি সাক্ষী দেয়, আমার ভাগের ভাগ যদি এনে দেয় এবং তোমার ভাগ নিয়ে আসবা, যা হবে এইভাবে হবে, অত আগলা পিড়িত আমার কাছে নাই, তাহলে তোমার ঘরে উঠতে দেবো।
ঠিক আছে তোমার।